মোহাম্মদ ছিল শ্রেষ্ঠ লিডার এই জন্য ওই সময়ের জামানাটা ছিল সবচেয়ে সেরা আর আমরা এখন যে লিডারগুলো পাইছি তারা আমাদেরকে ঠিক রাস্তায় যাওয়ার জন্য যেইভাবে আমাদেরকে কাজ করতে করা উচিত সেই অনুযায়ী কোনো রকমের সাজেশন দেয় না তারা শিখায় দেয় যে তুমি হচ্ছ খুবই দাস খুবই নিচু স্তরের খুবই নিম্ন শ্রেণীর সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমানরা যে পিছায় পড়ল এইটার সবচাইতে বড় তিনটা কারণ আছে সবচেয়ে বড় তিনটা কারণ নাম্বার ওয়ান কি সেটা একটু বলি নাম্বার ওয়ান হচ্ছে আমরা দুনিয়াতেও যে সেরা হইতে পারি এই চিন্তাটা আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে একটা চিন্তা আসছে যে না দুনিয়া যদি আমি সেরা হই তাহলে আমি আখেরাতে বোধ আমাদের কমতি পড়বে নো দুনিয়া আমি সেরা হইতে পারি আখেরাতেও আমি সেরা হইতে পারি দুনিয়ায় সেরা হওয়ার জন্য যেই গাইডলাইন গুলো দিয়েছে আল্লাহ সেগুলো যদি আমি ফলো করি তাইলে দুনিয়াতেও নাম্বার ওয়ান হব নাম্বার ওয়ান হব কিন্তু সমস্যাটা কোন জায়গায় সেটা বলি আমরা পাঁচটা নামাজ পড়ি কিন্তু নামাজের পরে যে আল্লাহ বলছে যে তুমি তোমার রিজিক অন্বেষণে বেড়ায় যাও কাজ করো এই কাজটা করি না তার মানে নামাজ পড়লাম কিন্তু তার পরের অংশটা অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না এই কারণে দেখা যাচ্ছে যে ঠিক আছে নামাজ পড়তেছি নামাজের পরের যে কাজটা সেটা না করার কারণে দেখা যাচ্ছে যেই কাজে যে সেরা হওয়ার কথা ছিল সেটা আমরা হইতে পারিনি এটা নম্বর নাম্বার টু কি আমরা লিডার ঠিক ভাবে তৈরি করতে পারি নাই লিডার আপনি দেখেন মেট্রো রেলগুলো যে অনুযায়ী বানানো হয়েছে আলহামদুলিল্লাহ ভালো জিনিস এই রেলের যে বগিগুলো এগুলো যদি আরো বড় করে বানানো যাইত প্রত্যেকে কিন্তু বসে আরাম করে যাইতে পারতো কিন্তু এমন ভাবে বানানো হয়েছে কিছু লোক বসতে পারবে অনেকেই দাঁড়ায় ঠেলি করে পাশাপাশি করে যায় ঠিক না এবং অনেক মানুষজনও বলে যে না আমাদের দেশে এত লোক কেমন করে সুবিধা দিবে আপনি শুনলে অবাক হবেন সবচেয়ে বেশি লোক যে জায়গায় আছে সেইখানে সবচেয়ে বেশি সুবিধা দেওয়া সম্ভব তার মানে ঢাকা শহরের লোক সবচেয়ে বেশি ঢাকা শহরের সবচেয়ে বেশি সুবিধা দেওয়া সম্ভব কি কারণে কারণ যত বেশি লোক হয় তত প্রত্যেকের কাছ থেকে অল্প অল্প টাকা নিলে হিউজ পরিমাণ টাকা হয় কিন্তু এটা হচ্ছে না কেন কারণ এখানে যারা লিডারশিপে আছে তারা নিজেরাই টাকাগুলো চুরি বাটপারি করে বিদেশে পাঠায় অ্যাকাউন্টে ভর্তি করে জনগণের যে সুযোগ সুবিধা সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এইখানে যারা আমরা আসি এক নাম্বার হচ্ছে ইসলামের মূল কাজের সাথে পরের অংশটা যোগ করা আর দুই নাম্বার যেটা ঠিক লিডারশিপ তৈরি করা প্রত্যেকের দায়িত্ব ঠিক লিডারকে সামনে আনা আমরা কি এটা কাজ করি করি না আমরা কি মনে করি যে লিডার ঠিক আনতে গেলে যেই লোকগুলো ভালো আছে তারা যদি রাজনীতিতে আসে তাহলে কি দেশ সবচেয়ে ভালো চলবে না খারাপ চলবে আচ্ছা আমি একটা জিনিস বলি দেশ যারা পরিচালনা করে আমরা বেশিরভাগ দেখি না যে সোর বার গুন্ডা আপনি চিন্তা করেন তো আপনি জাস্ট চিন্তা করেন যে প্রফেসর মোখতার আহমেদ স্যার যদি একটা এলাকার পরিচালনার দায়িত্বে থাকতেন উনি কি 1 টাকা চুরি করবেন কি আস্তে কোستر মানে কি সন্দেহ আছে এক টাকা চুরি করতেন আমরা এটা জানি না তাইলে ওনাকে যদি আমরা একটা এলাকার দায়িত্ব দিতাম জাস্ট एग्जांपल হিসেবে বলতেছি তাইলে ওই এলাকায় যদি কোনো চুরি না হয়তো কোনো যদি কন্ট্রাক্টর দুই নাম্বারই করতে না পারতো যারা সরকারি চাকরিজীবী তারা যদি দুই নাম্বারই না করতো যারা হচ্ছে সিন্ডিকেট ব্যবসায়ী তারা যদি এটা কন্ট্রোল না করতো তাহলে ওই এলাকার লোকজনের জীবনযাত্রা ভালো হইতো না খারাপ হইতো ভালো আমরা মূল জায়গাটায় হাত দেই নাই মূল জায়গাটা কোনটা সৎ লিডার দরকার সৎ লিডার হইলে প্রত্যেকের লাভ হবে প্রত্যেকের আচ্ছা আপনি কি জানেন যে গোটাল বাংলাদেশটা একটা ফ্যামিলির মতো কিসের মতো আচ্ছা আপনার ফ্যামিলিতে যদি একদম খুব ভালো লোক থাকে ফ্যামিলির যে সদস্য যে সৎ টাকা চুরি করে না শ্বশুরবাড়ির বাড়ির টাকা পাঠায় না শ্বশুর বলতে বোঝাচ্ছি যেখানে থাকার কথা সেখানে আদি অন্য জায়গায় পাঠাচ্ছে এইরকম না হয়ে যদি একটা অনেস্ট ছেলে যদি আপনার পরিবারটা নিয়ন্ত্রণ করে তাহলে ওই পরিবারটা ভালো চলবে নাকি আরেকটা পরিবারে একজনকে রাখা হয়েছে সে টাকা খালি পাচার করতেছে অন্য জায়গায় দিচ্ছে কোন পরিবারটা ভালো চলবে প্রথমটা না দ্বিতীয়টা প্রথমটা তাহলে আপনি বলেন এই গোটাল বাংলাদেশ তো এরকম একটা দেশ মানে এরকম একটা পরিবার এইখানে সবচেয়ে ভালো লোকটা যদি হচ্ছে যে সবগুলো কাজের মেইন কন্ট্রোলটা যদি দেওয়া যায় তাহলে দেশটাকে আস্তে আস্তে ভালোর দিকে যাবে না খারাপের দিকে ভালোর দিকে আচ্ছা তাহলে প্রথম কাজ বলছি নামাজের পরে অন্য কাজটা করা দ্বিতীয় কাজ যেটা আমি বলছি সেটা কি সৎ লিডার নির্বাচন করা ঠিক কাজ সৎ লিডার